বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ভাওয়াল খামার বাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আপনাদের দেখাচ্ছি আমাদের কিছু চীনা হাঁস ছিল খামারে, বাচ্চা অবস্থায় এনেছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তারপরও দুটো নতুন বাজার থেকে কিনেছিলাম ষোলোশো টাকা দিয়ে, সেগুলোও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই চীনা হাঁসকে আমি দিনে দুই বেলা খাবার দিই, এক সকাল নয়টা দশটার দিকে, আর এক দিই বিকেলে, মানে সন্ধ্যার আগ মুহূর্তে। আর তারা এমনিতেই সারাদিন ঘাস, পোকামাকড় এটা সেটা খেয়ে থাকে এবং দুই টাইম বিলে ছাড়ি। এক টাইম গিয়ে ওরা নিজেরা খেয়ে আসে, আরেক টাইম আমি তাদেরকে নামিয়ে দিই। এখানে আমার কিছু খাকি ক্যাম্পবেল হাঁস, তারা উল্টাপাল্টা করে, নতুন এনেছি তো তাই ভয়ে তারা উল্টাপাল্টা কাজ করে, বিলে না যে এদিক চলে যায় সেদিক চলে যায়, এগুলো দৌড়াদৌড়ি করে আনতে হয়। দেখেন আমার চীনা হাঁসগুলো এখানে বিলের মধ্যে দাঁড়িয়ে দিতেছি, তাড়িয়ে দিতেছি যাতে তারা বিলে নামে। কিন্তু এখন বৃষ্টির সময়, বিকাল তিনটা বাজে, তাই মনে হয় তারা বিলে নামবে না। আমার হাঁসগুলো দেখেন ওইখানে আবার চলে গেছে। এগুলি নিয়ে আসি মহা যন্ত্রণায়। এই হাঁসগুলো এখনো সঠিকভাবে স্বাভাবিক আচরণ করছে না, নতুন এনেছি তাই। এখানে আমার হাঁসগুলো দেখছেন পানিতে নামার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে, এক উড়ালে তারা চলে যায় পানিতে। দেখেন এইমাত্র একটি হাঁস উড়াল দিবে, এই দেখেন একবারে এক উড়ালে পানিতে। এইগুলি নিয়ে আমি মহা টেনশনে থাকি, কোন সময় উড়ে অন্য জায়গায় চলে যায়। শেষ, তাদের কাজকর্ম শেষ। এখন তাদেরকে বিল থেকে এসে আমার পিছন পিছন এসে গেছে, তাই আমি তাদেরকে আবার বিলে নামিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হাঁসগুলো পানিতে একদম যেতে চায় না, সারাদিন খালি পায়ের কাছে ঘুরঘুর করে নানান ধরনের ঘাস, পোকামাকড় এগুলি খাওয়ায়। কিন্তু আমি এখন তাদেরকে খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি এবং কুড়া খাওয়াচ্ছি, মাঝে মাঝে কিছু ফিড দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার গরুর গোড় ঢালাইয়ের জন্য রেডি করছি। এখানে যন্ত্রপাতি সব কিছু আনা আছে। খোয়া আমি নিজের বাড়ির থেকে ইট ভেঙে জমা করেছি এবং আজকে আমি কিছু বালু কিনে এনেছি, ষোলো ফিট বালু, চল্লিশ টাকা ফুট আমাদের এখানে অটো দিয়ে এনেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো খোয়া আছে। এই খোয়াগুলো কিনে আনলে আমার অনেক টাকা খরচ পড়তো, কিন্তু আমি ও আমার বাড়িওয়ালি দুজনে ইট ভেঙে খোয়া বানিয়ে নিয়েছি। এখানে কিছু সিমেন্ট আছে। এই ঘরটি আমি করব, এখানে চারটি নাকি গরু রাখা যাবে।
ঘর ঢালাই ছাড়া গরু রাখা খুব কষ্টকর হয়ে যায়, তাই আগে ঘরটি ঠিক করে নিচ্ছি, তারপর গরুর ব্যবস্থা করব। সবাই যারা খামার করতে ভালোবাসেন বা খামারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা সবাই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।